নমস্কার students, welcome back to CBC topper or competitive biology commando. আজকের এই ক্লাসে আমরা যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে জীববৈচিত্র্য বা biodiversity. তো তার আগে বলে রাখি, আমরা এখন anm gnm প্রস্তুতির সাথে সাথে ক্লাস 11-12-এরও কিন্তু প্রস্তুতি দিয়ে থাকছি। তো যারা ক্লাস 11-12-এ পড়ো এবং তারা যদি এই চ্যানেল থেকে উপকৃত হতে চাও, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং চ্যানেলের প্রতিটা ভিডিও ভালো করে দেখো, ক্লাসগুলো ভালো করে করো, আমি কথা দিচ্ছি উপকৃত হবে। তো আজকে যে বিষয়বস্তু সেটা হচ্ছে জীববৈচিত্র্য। তো প্রথমে আসি যে জীববৈচিত্র্য বলতে কি বোঝায়। দেখো, নামের মধ্যেই সব কিছু রয়েছে, জীব প্লাস বৈচিত্র্য। অর্থাৎ কোনো একটা নির্দিষ্ট স্থানের জীবের মধ্যে যে বৈচিত্র্য বা বিভিন্নতা রয়েছে সেটাকে আমরা বলবো জীববৈচিত্র্য বা biodiversity. ব্যাপারটা বুঝলে না? মনে করো তোমাদের গ্রামের মধ্যে বা তুমি যে শহরে থাকো সেখানে বিভিন্ন রকমের জীব রয়েছে, সেখানে মানুষ রয়েছে, সেখানে কুকুর রয়েছে, সেখানে বিভিন্ন ধরনের পাখি রয়েছে, বিভিন্ন ধরনের প্রাণী রয়েছে। এই যে বিভিন্নতা, সেটাকেই বলছি আমরা জীববৈচিত্র্য। এবং এই জীববৈচিত্র্য বা biodiversity কথাই প্রথম প্রবর্তন করেন W G Rosen, Walter G Rosen. W G Rosen সর্বপ্রথম এই biodiversity কথাটি প্রবর্তন করেন। এবং এই biodiversity বা জীব বৈচিত্র্য সেটা কিন্তু বিভিন্ন রকমভাবে আমরা এক্সপ্রেস করতে পারি। কীরকম? দেখো, তুমিও মানুষ, আমিও মানুষ, কিন্তু আমাদের দুজনের মধ্যে কিন্তু ডিফারেন্স রয়েছে। কিসের ডিফারেন্স রয়েছে? দেখো, তুমি একরকম দেখতে, আমি একরকম দেখতে। তুমি যদি ফিমেল হও, আমি দেখো মেল। তাহলে দেখো, মানে ব্যাপারটা হচ্ছে কি, আমাদের মধ্যে বিভিন্ন পার্থক্য রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই পার্থক্যগুলো কেন রয়েছে? না, পার্থক্যগুলো রয়েছে আমাদের জিনের পার্থক্যের জন্য। অর্থাৎ জীববৈচিত্র্যের একটা প্রকার আমরা বলতে পারি, সেটা হচ্ছে জিনগত বৈচিত্র্য। দুই নম্বর যে বৈচিত্র্যটা দেখা যায় জীববৈচিত্র্যের মধ্যে সেটা হচ্ছে প্রজাতি বৈচিত্র্য। এবং আরেকটি বৈচিত্র্য দেখা যায় সেটা হচ্ছে বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য। অর্থাৎ আমরা জীববৈচিত্র্যের মধ্যে তিনটে প্রকার দেখতে পাই, একটা হচ্ছে জিনগত, একটা হচ্ছে প্রজাতিগত, আর একটি হচ্ছে বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য। প্রথমে আসি জিনগত বৈচিত্র্য বলতে কি বোঝায়। যেটা বললাম, তুমি আর আমি ডিফারেন্স কিসের? জিনে। অর্থাৎ কিন্তু প্রজাতি আমরা একই, তুমিও হোমোসেপিয়েন্স সেপিয়েন্স, আমিও হোমোসেপিয়েন্স সেপিয়েন্স। অর্থাৎ জিনগত বৈচিত্র্য বলতে বোঝায় যে কোনো একই প্রজাতির একই প্রজাতির জীবের মধ্যে বিভিন্নতা বা যে বৈচিত্র্য। দেখো, যখনই আমার ক্লাস করবে খাতা পেন নিয়ে বসবে, কারণ আমি চাই পড়ানোর সময় তোমার আমার মধ্যে কানেকশন খুব ভালো হয়। যদি যত কানেকশন ভালো হবে তুমি ভালো বুঝবে এবং আমার ক্লাসটা তোমার ইন্টারেস্টিং লাগবে, আদারওয়াইজ কিন্তু তুমি বোর ফিল করতে পারো। তো জিনগত বৈচিত্র্য বলতে বোঝায় একই প্রজাতির জীবের মধ্যে যে বিভিন্নতা, অর্থাৎ মানুষের মধ্যে যে বিভিন্নতা সেটা হচ্ছে তার জিনগত বৈচিত্র্য, এক কুকুরের মধ্যে কুকুরের যে বিভিন্নতা সেটা হচ্ছে তাদের জিনগত বৈচিত্র্য। তাহলে কোনো একটা জীব বৈচিত্র্যের জন্য জিনগত বৈচিত্র্য কিন্তু দায়ী। দুই নাম্বার যেটা, সেটা হচ্ছে প্রজাতি বৈচিত্র্য। প্রজাতি বৈচিত্র্য বলতে কি বোঝায়? প্রজাতি বৈচিত্র্য বলতে বোঝায় যখন একাধিক প্রজাতির মধ্যে বৈচিত্র্য, অর্থাৎ একটা মানুষের সাথে একটা শিম্পাঞ্জির যে ডিফারেন্স, একটা মানুষের সাথে একটা কুকুরের যে ডিফারেন্স, একটা কুকুরের সাথে একটা বেড়ালের যে ডিফারেন্স। দেখো দেখো সব আলাদা আলাদা প্রজাতি, কুকুর আলাদা প্রজাতি, বেড়াল আলাদা প্রজাতি। তাহলে কুকুর বেড়ালের মধ্যে যে ডিফারেন্স সেটা কি বৈচিত্র্য? প্রজাতি বৈচিত্র্য। অর্থাৎ প্রজাতির বৈচিত্র্য বলতে বোঝায় যখন বিভিন্ন প্রজাতির জীবেদের মধ্যে যে বৈচিত্র্য দেখতে পাই সেটা হচ্ছে প্রজাতি বৈচিত্র্য, অর্থাৎ বিভিন্ন প্রজাতির জীবের মধ্যে বৈচিত্র্য, সেটা হয়ে যাচ্ছে প্রজাতি বৈচিত্র্য বা স্পিসিস ডাইভার্সিটি। আরেকটি হচ্ছে বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য। বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য কি না, বাস্তুতান্ত্রিক বৈচিত্র্যের মধ্যে সেখানে প্রজাতি রয়েছে, সেখানে জিনগত বৈচিত্র্য রয়েছে, তার সাথে কোনো একটা বাস্তুতন্ত্রও রয়েছে। সেখানে সেই বাস্তুতন্ত্রের অন্তর্গত যে নদী, নালা, পুকুর, পাহাড়, পর্বত সব কিছু রয়েছে। অর্থাৎ বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য বলতে বোঝায় কোনো একটা নির্দিষ্ট বাস্তুতন্ত্রে, অর্থাৎ কোনো একটা নির্দিষ্ট পরিবেশে বিভিন্ন প্রজাতির জীবের মধ্যে যে বৈচিত্র্য সেটাকে বলা হচ্ছে বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য। ব্যাপারটা বোঝায়, মনে করো এর একটা বিস্তীর্ণ এরিয়া, সেই বিস্তীর্ণ এরিয়ার মধ্যখান দিয়ে এখানে এটা দিয়ে ধরো নদী বয়ে গেছে, এখানে চাষবাস করা হয়, মানে কৃষি জমি রয়েছে। নদী পেরিয়ে যত ওপরের দিকে যাচ্ছে সেখানে কি আছে না, সেখানে মরুভূমি রয়েছে।
এবং এই নির্দিষ্ট এলাকাটার পর সেখানে দেখা যাচ্ছে যে সেখানে অনেক বড় বড় পাহাড় রয়েছে। তাহলে দেখো একটা অঞ্চল দেখলাম সেখানে চাষবাস করা হচ্ছে, তারপরে দেখলাম সেখানে আস্তে আস্তে মরুভূমি সৃষ্টি হচ্ছে এবং একদম এই জায়গাটাতে দেখতে পাচ্ছি সেখানে বিভিন্ন পাহাড় রয়েছে। তাহলে দেখো এই এলাকাটার বাস্তুতন্ত্র, এই এলাকাটার বাস্তুতন্ত্র কি এক? অবশ্যই আলাদা, এবং এই এলাকা দুটোর সাথে এই এলাকার বাস্তুতন্ত্রও কিন্তু আলাদা। তাহলে বাস্তুতান্ত্রিক বৈচিত্র্যকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। একটি হচ্ছে আলফা বৈচিত্র্য, বি হচ্ছে বিটা বৈচিত্র্য, আর সি হচ্ছে গামা বৈচিত্র্য। বোঝো একে একে। প্রথমে আসি আলফা বৈচিত্র্য। আলফা বৈচিত্র্য বলতে কি বোঝায়? না, আলফা বৈচিত্র্য বলতে বোঝায় কোনো একটা নির্দিষ্ট স্থানের একই প্রজাতি বা বিভিন্ন প্রজাতির মধ্যে যে বৈচিত্র্য দেখা যায় সেটা হচ্ছে আলফা বৈচিত্র্য। অর্থাৎ এই যে এলাকাটা, এই যে নদী সহ এই যে চাষবাস হচ্ছে, এই এলাকাটার বাস্তুতান্ত্রিক যে বৈচিত্র্য সেটা হচ্ছে আলফা বৈচিত্র্য। কেন না এই এলাকাটায় একটা নির্দিষ্ট রকমের বাস্তুতন্ত্র আমরা দেখতে পাচ্ছি, সেখানে দেখতে পাচ্ছি যে ফসল ফলছে, মানে জমি উর্বর, ঠিক আছে। তো অর্থাৎ আলফা বৈচিত্র্য বলতে বোঝায় কোনো একটা নির্দিষ্ট ক্ষুদ্র স্থানের বাস্তুতান্ত্রিক বৈচিত্র্যকে বলা হচ্ছে আলফা বৈচিত্র্য। দুই নম্বর হচ্ছে বিটা বৈচিত্র্য। বিটা বৈচিত্র্য কি? দুটি ভিন্ন বাস্তুতান্ত্রিক, দেখো এই এলাকাটা, এটাকে যদি আমি এ দিয়ে প্রকাশ করি, এটাকে যদি বি দিয়ে প্রকাশ করি, এটাকে যদি সি দিয়ে প্রকাশ করি, এ এবং বি এই দুই অঞ্চলের কিন্তু বাস্তুতন্ত্র আলাদা। কারণ এখানে কৃষি জমি রয়েছে, চাষবাস হয়, এখানে মরুভূমি, চাষবাস হয় না। তার মানে বিটা বৈচিত্র্য মানে হচ্ছে যখন আমি এ এবং বিকে অ্যাটাচ করে দেবো এবং এই দুটো বাস্তুতন্ত্রকে আমি যখন একত্রে আলোচনা করব তখন সেটা হচ্ছে বিটা বৈচিত্র্য। অর্থাৎ সেখানে দুটি ভিন্ন বাস্তুতন্ত্রের বৈচিত্র্যকে একত্রে বলা হয় বিটা বৈচিত্র্য। সেখানে কিন্তু একই রকমের বৈচিত্র্য নেই, দুটি ভিন্ন বাস্তুতন্ত্রের বৈচিত্র্য রয়েছে। এবং আরেকটি রয়েছে গামা বৈচিত্র্য। গামা বৈচিত্র্য মানে ধরো এ বি প্লাস সি তিনটেকে আমি একত্রে পর্যালোচনা করছি, অর্থাৎ এ অঞ্চল, বি অঞ্চল এবং সি অঞ্চল তিনটেকে নিয়েই আমি যখন আলোচনা করছি এবং সেই তিনটে এলাকা যখন একটা বিভিন্ন ভৌগোলিক অঞ্চল, দেখো এটা একটা ভৌগোলিক অঞ্চল, এটা একটা ভৌগোলিক অঞ্চল, এটা একটা ভৌগোলিক অঞ্চল, অর্থাৎ বিভিন্ন ভৌগোলিক অঞ্চলের মধ্যে যখন আমরা বাস্তুতন্ত্র বা জীববৈচিত্র্য নিয়ে আলোচনা করব তখন সেই পর্যালোচনাটাকে বলবো আমরা গামা বৈচিত্র্য। অর্থাৎ আমরা বলতে পারি আলফা বৈচিত্র্য মানে একটা কোনো ক্ষুদ্র স্থানের জীববৈচিত্র্য, বিটা বৈচিত্র্য মানে দুটি ভিন্ন অঞ্চলের মধ্যে জীববৈচিত্র্য, আর গামা বৈচিত্র্য বলতে বোঝায় বিভিন্ন ভৌগোলিক অঞ্চলের বা বিস্তীর্ণ অঞ্চলের মধ্যে জীববৈচিত্র্যকে। অর্থাৎ আলফার থেকে বিটা বৈচিত্র্য বৃহত্তর এবং বিটার থেকে গামা বৈচিত্র্য বৃহত্তর। ক্লিয়ার? এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে জীববৈচিত্র্য আমরা কেন সংরক্ষণ করব, অর্থাৎ জীববৈচিত্র্যকে গুরুত্ব কি রয়েছে, অর্থাৎ জীববৈচিত্র্যের গুরুত্ব কি? না, জীববৈচিত্র্যের গুরুত্ব রয়েছে এটাই যে যদি জীববৈচিত্র্য না থাকে তাহলে কিন্তু বাস্তুতন্ত্রে ভারসাম্য থাকবে না। যে অঞ্চলে যত বেশি জীববৈচিত্র্য থাকবে সেই অঞ্চল তত বেশি সমৃদ্ধ হবে। অর্থাৎ যদি জীববৈচিত্র্যের সংখ্যা হ্রাস পায় তাহলে কিন্তু সেই অঞ্চল অর্থনৈতিক দিক থেকে, সেই অঞ্চল প্রাকৃতিক দিক থেকে এবং সেই অঞ্চল কিন্তু তার অস্তিত্বের দিক থেকেও কিছুটা পিছিয়ে পড়বে। এবং এই যে আমাদের ক্রমবর্ধমান দূষণ, আমাদের ক্রমবর্ধমান লোভ বাস্তুতন্ত্রকে মানে গ্রাস করে ফেলছে, তার ফলে কি হয়ে যাচ্ছে, আমাদের প্রকৃতির তার ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের টেম্পারেচার কি দ্রুত হারে বাড়ছে, আমরা দেখতে পাচ্ছি যে প্রাকৃতিক দুর্যোগ কি ভয়ানকভাবে আমাদেরকে আঘাত করছে, এবং এই আঘাতগুলোই কিন্তু আমাদের মনে করাচ্ছে যে আমাদের এই যে জীববৈচিত্র্য, সেই জীববৈচিত্র্যকে আমরা ঠিকমতো রক্ষণাবেক্ষণ করছি না, যার জন্যই হয়তো আমরা ভুগছি। তো সুতরাং আমাদের জীববৈচিত্র্যকে রক্ষা করা প্রয়োজন। কেন প্রয়োজন সেটা তো বললাম। এখন ব্যাপার হচ্ছে যে কিভাবে আমরা জীববৈচিত্র্যকে রক্ষা করব সেই নিয়ে আলোচনা করব পরের ক্লাসে। দেখা হচ্ছে পরের ক্লাসে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো এবং হ্যাঁ, নিজের প্রস্তুতি পর্ব, সেটা ক্লাস 11 হোক, ক্লাস 12 হোক বা ANM GNM হোক, জারি রাখো।